এই টেকনাফ যে স্থলবন্দর, এখানে আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আপনার এই নদীর ওই পারে আরাকান রাজ্যে আপনারা জানেন যে ইনসার্জেন্সি চলছে, সেখানে রাইভাল গ্রুপ অনেকটাই এলাকা তাদের দখলে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রোলে নেই। প্রথম দরকার হলো যে ওই ওপারের শান্তি, ওপারে যখন সেটেল হবে এবং এরকম একটি বন্দর যেটা অপার সুযোগ ছিল, বিশেষ করে আমাদের বিকল্প, আমাদের কৃষিপণ্য সহ আমাদের বেশ কিছু পণ্যের একটি বিকল্প রুট ছিল, সেখানে আমাদের এটি পুরোপুরি স্থবির হয়ে গেছে, কোনো জাহাজ আসছে না অনেক দিন ধরে, প্রায় 1-1.5 বছর ধরে। তা প্রথমে আমাদের দরকার হলো এই বন্দরটা যাতে চালু থাকে। আমরা মূলত এখানে যে শ্রমিকদের সাথে কথা বললাম, শ্রমিক লিডারদের সাথে কথা বললাম, এখানে আসলে তাদের কোনো ট্রেড ইউনিয়ন নেই, তাদের কালেকটিভ বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, তাদের অধিকারের আসলে তারা ন্যূনতম কোনো অধিকার এখানে নেই। সেই জন্য আমরা তাদেরকে একটা ট্রেড ইউনিয়ন করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং আপনারা জানেন যে আমাদের শ্রম মন্ত্রণালয়ে একটি ফান্ড আছে, যেটাকে আমাদের এদের কল্যাণের জন্য একটি ফান্ড আছে। সেই ফান্ডের মাধ্যমে এদেরকে কীভাবে সাপোর্ট দেওয়া যায় সেই বিষয়ে আমি তাদের সাথে কথা বললাম। এবং আমাদের চট্টগ্রামে যে শ্রম অধিদপ্তরের যিনি ডাইরেক্টর আছেন এবং আমাদের কক্সবাজারে আমাদের যেটা কলকারখানা পরিদর্শনের যিনি ডিআইজি সাহেব, উনি এখানে উপস্থিত আছেন, ওনাদেরকে আমি বলেছি যে এদের এই বিষয়গুলো অ্যাড্রেস করে তাদের কীভাবে সাপোর্ট দেওয়া যায় সেটি। আর এখানে স্থানীয়ভাবে আসলে যে সমস্যাগুলো রয়েছে সেটি হলো এই এলাকাটা আসলে আমাদের দেশের সর্বদক্ষিণের একটি জায়গা, এখানে পর্যটনের অপার সম্ভাবনা আছে। এর বাইরে আমাদের ট্রেডিংয়ের, বিশেষ করে বাণিজ্যের যে সম্ভাবনাগুলো আছে, এটি আমি মনে করি যে দুই রাষ্ট্রের মধ্যে আলোচনাগুলো আরেকটু চালানো দরকার। বিশেষ করে আমাদের বিকল্প বন্দর হিসেবে এইটা যদি আমরা চালু রাখতে পারি, তাহলে আমাদের অন্য একটি দেশের, আমাদের যেটি পার্শ্ববর্তী যে দেশের উপরে আমাদের বেশি নির্ভরতা আছে, সেই নির্ভরতাও কিছুটা হলেও কমে যাবে। তা সেই ক্ষেত্রে এখানে যারা ইউনাইটেড গ্রুপ, যারা এটি অপারেশন করছেন, এখানে অপারেটর হিসেবে তারা কাজ করছেন, তারা বেশ কিছু সুন্দর সুন্দর স্থাপনা করেছেন। আমি মনে করি যে এই পোর্টটা অচিরেই চালু করা দরকার। এবং এখানে আপনারা জানেন যে এখানে বড় ধরনের একটা মাইগ্রেশন হয়েছে, ওপার থেকে 1 মিলিয়নের উপরে রোহিঙ্গারা এসছে এবং সেই রোহিঙ্গারা কিন্তু বিভিন্নভাবে ছড়িয়ে গেছে। সেখানে আমি ইউনো সাহেব এখানে আছেন, ওনাদেরকে বলবো আমরা আমাদের ন্যাশনালিটি যারা আছে সেটা একটা ডাটাবেস করে আমাদের এনআইডি দিয়ে এখানে যে যারা কাজ করে তাতে আমাদের বাংলাদেশি নাগরিকরাই যাতে প্রায়োরিটি পায় সেটা দরকার। এবং এখানে আমি এর আগেও এসেছি, সেখানে দেখলাম যে আমাদের এখানে হয়তো অল্প বয়স্ক লোকজনও কাজ করে এবং সেটি শ্রম আইনের পুরো লঙ্ঘন। সেখানে আমি যারা ইম্পোর্টার আছে যারা, তাদেরকে আমি আহ্বান করব যাতে আমাদের শ্রম, শিশু শ্রম এবং শ্রম আইনের সব কিছু যেন তারা মেনে এখানে এই বন্দরটা চালু রাখে।